হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কমার্শিয়াল লাইনে চালানোর মতো ছোট তেলের মেশিন নিয়ে। আপনারা যারা স্বল্প বাজেটে কমার্শিয়ালভাবে খাঁটি তেল উৎপাদন করতে যাচ্ছেন কিন্তু কোন মেশিন কিনবেন বুঝতে পারছেন না, আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি সত্তর মডেলের ছোট তেলের মেশিন। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি চালাতে থ্রি ফেজ বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না। মেশিনটি সেট করতে খুব বেশি জায়গা প্রয়োজন হবে না। দশ ফিট বাই সাত ফিট জায়গায় মেশিনটি সেট করতে পারবেন। মেশিনটিতে একটি কন্ট্রোল বক্স দেওয়া আছে, যা দিয়ে একজন অপারেটরের মাধ্যমেই ফুল মেশিনটি কন্ট্রোল করতে পারবেন। মেশিনটির হোপারে তেলের বীজ ঢালার পর বীজগুলো প্রেস হয়ে অটোমেটিক তেল বেরিয়ে আসতে শুরু করবে এবং খৈলগুলো আলাদা হয়ে যাবে। এরপর মেশিনটি অপরিশোধিত তেল ফিল্টারের মাধ্যমে ফিল্টার করবে। মেশিনটিতে মেইন মোটরে দশ ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনটি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি বীজ ভাঙতে পারে। আপনারা এই মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।